কাঁচের পায়েস তো অনেক খেয়েছেন, তবে সাবুদানা দিয়ে পুরভরা এই পায়েসটি একবার বানিয়ে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাবুদানার আপনারা বিভিন্ন রকমের রেসিপি খেয়েছেন। আজকে যে সাবুদানা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। তো আপনি যদি কাউকে এই রেসিপিটা বানিয়ে খাওয়ান, আপনার কিন্তু প্রশংসা করতেই বাধ্য। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে একটা প্লেট নিয়েছি, আমি কিছু শুকনো উপকরণ নিয়েছি। নিয়েছি কুচনো কিশমিশ, কুচনো আমন্ড বা কাঠবাদাম, কুচনো কাজু বাদাম আর কুচনো ফ্রেশ নারকেল। এক চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা এক সাইড করে রাখবো। এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছি আর 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এমনভাবেই জলটা দিয়েছি, গায়ে গায়ে শুকিয়ে গেছে, অথচ সাবুদানাগুলো কিন্তু ভিজে গেছে। এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ টিস্পুন নিয়েছি ঘি। এই দুটো উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি সাবুদানাটা মাখিয়ে নেব। আর অনেকেই এটা বানাতে গিয়ে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই বলগুলো খুব সুন্দর নরম হবে। এখানে দুটো জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। এই ডোটা তৈরির সময় একটু ঘি দিতে হবে আর এইভাবে কিন্তু নরম করে মাখাতে হবে। এই যে দেখুন, ডো হবে কিন্তু নরম ডো হবে, টাইট হয়ে গেলেই কিন্তু টান টান হয়ে যাবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। যেহেতু লিকুইড দুধ নেই তার কারণে কিন্তু আমি এটা গুঁড়ো দুধ দিয়েই বানাচ্ছি। চারটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দুধটা ফুটতে থাকুক। ডোটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। একটু কালারফুল করার জন্য আমি এখানে তিনটে কালার দিয়ে দেব। এখানে আমি ভালো মানের ফুড কালার ব্যবহার করছি, দু ফোঁটা দিয়ে দেব। প্রথমে ইয়েলো ফুড কালারটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, আর এখানে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার।
এইভাবে কালারটা মিশিয়ে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু এইভাবেই মিশিয়ে নেব। চারটে ভাগে আমি লেচিটাকে ভাগ করে নিয়েছি আর ছোট ছোট করে লেচি নিচ্ছি। প্রথমে আমি সাদাটা বানিয়ে নেব। এইভাবে হাতের মধ্যে দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। আর এই যে আমি ড্রাই ফ্রুটসগুলো আমি সাইড করে রেখেছিলাম, হাতে এরকম এইভাবে চেপে দিলে কিন্তু গোল হয়ে যাবে, কারণ কি এর মধ্যে আমি স্বাদের জন্য গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এইভাবে করে বলটা তৈরি করে নিয়েছি, এই যে দেখুন। আর এগুলো সুন্দর সেট হয়ে যাবে, কোনোভাবে ভেঙে যাবে না। সাদাগুলো সব বানিয়ে নিয়েছি, এবার এই কালারফুলগুলো বানিয়ে নেব। ওইভাবেই কিন্তু হাতের মধ্যে চ্যাপটা করে নিচ্ছি। এটাও এইভাবে করে বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা কালার এইভাবে করে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো বল কিন্তু এইভাবে বানিয়ে নিয়েছি। আর এবার ফুটন্ত দুধের মধ্যে এগুলো দিয়ে দেব। আলতো হাতে এইভাবে নেড়ে চেড়ে দিয়েছি আর 5 মিনিট এটাকে জাল দিয়ে ফুটিয়ে নেব। দুধটাও ঘন হয়ে যাবে আর এগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে ভেতর থেকে। আর কতটা নরম সফট হবে আপনাদেরকে আমি দেখাবো। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি।
এগুলো কোনোভাবেই কিন্তু ভাঙবে না। এই যে দেখুন, 5-7 মিনিট ফোটানোর পর কাঁচের মতন স্বচ্ছ হয়ে যাবে আর এগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। আপনারা চামচ লাগালেই বুঝতে পারবেন। এই অবস্থাতে নামিয়ে নেব। এবার আমি প্লেটে নামিয়ে নেব। কাঁচের পায়েস তো অনেক খেয়েছেন, তবে সাবুদানা দিয়ে পুরভরা এই পায়েসটি একবার বানিয়ে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এই যে দেখুন, চামচ দিয়ে দেখাচ্ছি এগুলো কতটা নরম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পদ্ধতিতে ডো বানিয়ে আপনারা যদি এরকম সাবুর বল বানান তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু খুব সুন্দর নরম থাকবে। এই যে দেখুন, হাতে দিলেই বুঝতে পারবেন কত সহজেই এগুলো ভেঙে যাচ্ছে আর কতটা নরম হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।